হুগলিতে জাতীয় সড়কের সম্প্রসারণের কাজ শুরু হয়েছে, আর তাই বিভিন্ন জায়গায় ওভারব্রিজ তৈরি করতে হচ্ছে। সেই মতো ডানকুনি ক্রসিং এর ওপর নির্মাণ কাজ চলাকালীন ওভারব্রিজের গার্ডরেল ঢালাই করার সময় একাংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ল, আর তাতেই প্রাণ চলে না গেলেও গুরুতর আহত হয়েছেন এক যুবক। বর্তমানে তিনি আহত অবস্থায় হাসপাতালে ভর্তি। তবে ওই সময় বেশ লোকজন সেখানে থাকলে আরও বড়সড় দুর্ঘটনাও কিন্তু ঘটে যেতে পারত। তবে উদ্বোধনের আগেই যদি ফ্লাইওভারের এই হাল হয়, যদি উদ্বোধন হয়ে যেত আর তারপর যদি এই ঘটনা ঘটতো তখন কি হতো ভাবতে পারছেন? আর এই গোটা ঘটনায় তৃণমূল পরিচালিত পুরসভার চেয়ারম্যান জাতীয় সড়ক কর্তৃপক্ষকে দুষেছেন। হুগলির ডানকুনি ক্রসিংয়ে জাতীয় সড়ক এলাকার ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, যিনি আহত তিনি নির্মীয়মান ব্রিজের নিচের অংশে কাজ করছিলেন। যান চলাচল নিয়ন্ত্রণ এবং সঙ্গে নির্মীয়মান অংশে কেউ যাতে এসে না পড়েন সেদিকে নজর রাখছিলেন শামীম হোসেন মোল্লা নামের এক যুবক। সেই সময় দুর্ঘটনা ঘটে। তড়িঘড়ি তাকে শ্রীরামপুরের বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই আপাতত চিকিৎসারত রয়েছেন তিনি। কি বলছেন আহত যুবকের বাবা, শুনব।
কি বলবো এবার, ধরুন রোডে কাজ করছে কন্ট্রাক্টরাই, তারাই তুলে নিয়ে যে হসপিটালে ভর্তি করেছে। আমি খবর পেয়ে গেলাম, যাওয়ার পরও ডাক্তার চিকিৎসা করে ভর্তি করে নিয়েছে। এখন কতটা খারাপ ভালো মন্দ ডাক্তাররা যতক্ষণ না রিপোর্ট দিতে পারছে ততক্ষণ আমি কিছু বলতে পারছি না। মোটামুটি এই 1:45 নাগাদ, এই 12 নাগাদ এরকম ঘটনাটা ঘটেছে। রোডে কাজ করে আমার ছেলে, টাইমটা হচ্ছে আপনার ওই 12:45 এরকম হবে।
এই ঘটনার পর স্থানীয়রা রীতিমতো ভয়ে ভয়ে হাঁটাচলা করছেন। ফ্লাইওভারের গুণগত মান নিয়েও প্রশ্ন উঠে গিয়েছে। কি বলছেন স্থানীয় বাসিন্দা শেখ আব্দুল সালাম, শুনবো।
একটু সিমেন্ট ফেমেন্ট কিছু নেই, এসব পুরো কন্ট্রাক্টর পুরো সব টাকা পয়সা সব খেয়ে লেছে। কাজ তো হচ্ছে, একটা সিস্টেম বলে কোনো কাজ হচ্ছে না। আমি বলছি ব্রিজ হোক, সবার ভালোর জন্য হোক। আমি বলছি ব্রিজ তৈরি করুক, ওনারা সেফটিভাবে কাজ করুক, আমরা ওইটাই চাই। হয়তো পড়ে গেছে মাল, ফের একজন লেগেছে তাকে ফের নার্সিংহোমে ভর্তিও করা হয়েছে। হ্যাঁ, ওই জন্য আমরা বলেছি, ওই জন্য এখন ধান এসছে, ধান এসে বলছে ঠিক আছে, আমরা চিন্তা ভাবনা করে আমরা দেখছি যে লেছে কন্ট্রাক্টর লেছে, তাকে আমি বলেছি আসতে বলেছি, কি মুন্না না কি নাম বলেছে, সে বলেছে আসে বলেছে। এসে আমরা চাইছি যে ব্রিজ হোক, ভালোভাবে সেফটি হবে কাজটা হোক।
আরও এক স্থানীয় বাসিন্দা ছোট্টু শেখ কি বলছেন শুনবো।
দেখি ছেলেটা ওদিকে দাঁড়িয়ে ছিল, দুটো সাইকেলওয়ালা ওকে বাঁচাতে গিয়ে নিজেই মাল ঘাড়ের উপরে পড়ে, ওইটুখানি দেখেছি বাস। তাও আনুমানিক মিনিমাম 12:45-র কাছাকাছি। অনেক ভয় আছে, ভয় থাকবে না একটা মানুষের? একটা এই সরু রড দিয়ে ঢালাই করেছে, যে কোনো লোকে চলাচল করবে, একটা বড় ভারী গাড়ি একটা গেলে ব্রিজটা ভেঙেও পড়ে যাওয়ার ভয় থাকে। হ্যাঁ, যে কোনো লোকের আতঙ্ক লাগবে, আজকে এইটা গেছে কালকে ব্রিজটা ভাঙবে না, কোনো গ্যারান্টি আছে? তা ওই সব কিছু বুঝি না, ঠিক আছে। কী বলবো বলুন তো, ওই সরু সারা রড দিয়ে ঢালাই করছে, কী থাকবে ব্রিজ? এইটুখানি আমার সামর্থ্য, আর কিছু বলবার নেই। এবার কীরম কাজ হচ্ছে না হচ্ছে, এবার রাতে রাত্রি কাজ হচ্ছে কি দিনে কাজ হচ্ছে বোঝা মুশকিল, কখন কীরম কাজ হচ্ছে বোঝা মুশকিল এদিকে।
প্রতিদিন জাতীয় সড়কের ওপর দিয়ে বহু মানুষের যাতায়াত। স্বাভাবিকভাবে এই ঘটনায় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তৈরি করেছে। স্থানীয়দের পক্ষ থেকে পর্যাপ্ত পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার সংশ্লিষ্ট এলাকায় মোতায়েনের দাবি করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যান ডানকুনি পুরসভার চেয়ারম্যান হাসিনা শবনম। তিনি বলেন, প্রথম থেকে নির্মাণকারীরা ঢিলেঢালা মনোভাব নিয়ে কাজ করছেন, কোনো কথা শুনছেন না। এর আগে মন্ত্রী বেচারাম মান্না নিজে এসে জাতীয় সড়কের আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছিলেন, সেখানে আমরাও ছিলাম। কোনো সুরক্ষা ব্যবস্থা না দিয়ে এভাবে কর্মীদের কাজ করানো ঠিক নয়, এতে দুর্ঘটনার ঝুঁকি থাকে। মানুষের সুরক্ষার কথা চিন্তা করা উচিত। কি বলছেন পুরসভার চেয়ারম্যান হাসিনা শবনম, শুনব।
প্রথম থেকেই এরকমভাবে কাজ করছে, কোনো কথাই শুনছে না। আপনারা জানেন এর আগে আমাদের মন্ত্রী সাহেব এসেছিলেন, মন্ত্রী বেচারাম মান্না, তিনি এনএইচের আধিকারিকদের নিয়ে, স্টাফদের নিয়ে মিটিং করেছিলেন, আমরা সেখানে উপস্থিত ছিলাম। এমনকি এই যে এখানে হাইড্রেন করার কথা, সেটাও কিচ্ছু করেননি, কাঁচা পর্যন্ত কেটে দেননি, সেটা আমাদের মিউনিসিপ্যালিটি থেকে কাটতে হয়েছে। অনেক মানুষের অসুবিধা হচ্ছে, কোনো প্রোটেকশান ছাড়া এরকমভাবে কাজ করানো। আজকে ওনাদের মানে পার্মানেন্ট স্টাফ না হলেও ক্যাজুয়াল স্টাফও তো আহত হলো, এবারে আরও অনেক মানুষই তো আহত হতে পারতো, নিহত হতে পারতো। তাহলে এই ধরনের কাজগুলোকে একটু প্রোটেকশান নিয়ে কাজ করা উচিত। এবং আপনারা দেখেছেন যে যেভাবে ধুলো ওড়ে, চোখেতে মানুষ দেখতে পায় না, ধুলোবালি এত উঠতে থাকে, কিন্তু ওনারা কোনো কর্ণপাত করে না, কোনো জল দেওয়ার নেই, কোনো কিছু নেই, কাজটা ওনারা করে খালি বেরিয়ে যেতে চাইছেন। আমরা অথচ ডানকুনিতে এত ক্লিয়ারেন্স দিয়েছে, এত সুন্দরভাবে এখানে কাজ হচ্ছে, এখনও পর্যন্ত আমাদের ফ্লাইওভার যেটা আমার মাইতিপাড়ার ওখানে কথা হয়েছিল, আন্ডারপাস বা ফুটওভার ব্রিজ, এখনও পর্যন্ত কি অবস্থায় আছে এখনও আমাদেরকে জানানো হয়নি। অথচ ওনারা এই দিকগুলো সবটাই আমাদের দিয়ে আমাদের মানে কোথায় মসজিদের ইয়ে ভাঙতে হয়েছে, কোথায় মন্দির ভাঙতে হয়েছে, কোথায় মানুষের বাড়ি ভাঙতে হচ্ছে, সেইগুলো দিয়ে করে নিয়ে বেরিয়ে যাচ্ছেন, অথচ মানুষের সুরক্ষার জন্য একটুকু ভাবছেন না। মাইতিপাড়ায় এর আগে কত দুর্ঘটনা ঘটেছে আপনারা জানেন। এবং এনএইচ এটা যদি না করেন প্রতি
এই বিষয়ে আমাদের প্রতিনিধি ভোলানাথ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো।
ডানকুনি এলাকায় হঠাৎ করে নির্মীয়মাণ যে ফ্লাইওভারের গার্ডরেল, তার একটি অংশ ভেঙে পড়ে। পুরো রাস্তার ওপর যেন যে নির্মীয়মাণ অংশে ভেঙে পড়া যে গার্ডরেলের অংশটি ছড়িয়ে পড়ে, কংক্রিট থেকে শুরু করে রড ফড সব মানে ভাঙা অংশটি একেবারে জাতীয় সড়কের ধারে ছড়িয়ে পড়ে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। স্থানীয় এই ঘটনার জেরে কিন্তু একজন শ্রমিক যে সেখানে কাজ করছিলেন তিনি কিন্তু আহত হন। সেই শ্রমিককে তড়িঘড়ি হাসপাতালে, শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে তিনি চিকিৎসাধীন। তারপরে এলাকায়, গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে যায়। স্থানীয়রা অভিযোগ করছেন যে এই জাতীয় সড়কের ওপর যেখানে হাজার হাজার যানবাহন যাতায়াত করে, সেখানে কি করে নির্মাণকারী সংস্থা যেটাকে বলা যায় সেফটি অ্যান্ড সিকিউরিটি মেজারকে অবলম্বন না করে এরকম কাজ করছিলেন। কেন ইদানিংকালে আমরা দেখছি কলকাতা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু নির্মীয়মাণ যেটা বিল্ডিং বহুতল থেকে শুরু করে ফ্লাইওভার বা অনেক কিছু দেশের অন্য রাজ্যেও ভেঙে পড়েছে। তো এ অভিযোগ উঠছে যে তারা কি মেটেরিয়াল যে নির্মীয়মাণ সামগ্রী দিচ্ছিলেন সেই সামগ্রীগুলো কি বিলো পার স্ট্যান্ডার্ড আছে? এই ঘটনাকে নিয়ে কিন্তু জাতীয় সড়ক সংস্থার বিরুদ্ধেও তোপ দেগেছেন স্থানীয় না, তার সঙ্গে কিন্তু ডানকুনি পৌরসভা চেয়ারপারসন হাসিনা শাবনাম তিনি বলেন যে সেই সংস্থাকে সাধারণ মানুষের সুরক্ষাকে মানে যেটাকে সুরক্ষা ইস্যুটাকে অ্যাড্রেস করা উচিত ছিল, তাদের উচিত যে সেফটি অ্যান্ড সিকিউরিটি মেজারকে আরও জোরদারভাবে দেখা, না হলে এই জায়গায় যে কোনো দুর্ঘটনা ঘটলে বড় রকম প্রাণহানি বা অন্য কিছুর আশঙ্কা থাকে। তো এই ঘটনা থেকে কিন্তু জাতীয় সড়ক পরিবহন যেটা কোনো লেসন নিতে পারবে কি না এটাই সময়ের অপেক্ষা। কিন্তু এই এলাকায় তারপরে জাতীয় সড়ক পরিবহনের পক্ষ থেকে তড়িঘড়ি সেই ভাঙা অংশটিকে পরিষ্কার করে দেওয়া হয়েছে, তারপরে যানবাহন সচল হয়ে গেছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, ভিডিওটা শেয়ার করুন, কমেন্ট করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla.